একা একা থাকি যে ঘরে, বন্ধু বিনে পরাণপুরে, একা একা থাকি যে ঘরে।
কেন?
মানে হলো আজকের ভিডিওটি হতে চলেছে আরো বেশি ইউনিক ও আকর্ষণীয়,
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কারণ আজ আমরা জানতে চলেছি এমন ৫টি বাংলা গান সম্পর্কে যেগুলো এই বছর আমাদের Facebook feed, TikTok, Insta reels আর শর্ট ভিডিওতে ঝড় তুলেছে, যা ছিল রীতিমতো নেশা। গানগুলো রাতারাতি ভাইরাল হয়ে কোটি কোটি ভিউ আর লাইক লুটে নিয়েছে। আজ দেখব সোশ্যাল মিডিয়ার হার্টবিট বাড়িয়ে দেওয়া সেই টপ ৫ ভাইরাল বাংলা গান। শেষ পর্যন্ত দেখুন, কারণ নাম্বার ১-এ থাকা গানটির জন্য সবাই পাগল হয়েছিল। আমরা শুরু করছি নাম্বার ৫ দিয়ে, তবে এটিকে দুর্বল ভাববেন না। এটি হলো তুমি যেই বাগানের ফুল।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যে
বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে।
এই গানটি ছিল রোমান্টিক ভাইবসের কপি পেস্ট মাস্টারপিস। প্রেম নিবেদনের ভিডিও হোক বা দুঃখের স্ট্যাটাস, এই গানের লিরিক্স ছিল সবার মনের কথা। এক এক শিল্পীর এক এক ভার্সন ভাইরাল হয়েছে, কিন্তু থিম একটাই, কবে কাকে পাবেন সেই ব্যাকুলতা। এই গানটা আপনার গ্যালারিতে আছে তো?
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি।
তো যাই হোক, ৪ নম্বর গানটি যারা শোনেননি তাদের স্মার্টফোন হয়তো তখন অফ ছিল। এটি হলো মন ভমরা। আলফেজ সাজিদ আর আরিয়ান মহিদুলের এই ট্র্যাক ছিল পিওর এনার্জি, অদ্ভুত ক্যাচি লিরিক্স আর তার সাথে দুর্দান্ত বিট। এটাই ছিল ভাইরাল হওয়ার মূল মন্ত্র। বিশেষ করে গানের র্যাপ অংশটা মুখস্থ না থাকলে বন্ধু মহলে আপনি ছিলেন আউটডেটেড।
বন্ধু মন ভমরা মন চোরারে তোমারে বলে, নাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলে। বন্ধু মন ভমরা মন চোরারে তোমার বলে, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলে।
এবার ৩ নম্বরে আসছি, যে গানটা শুনে আপনার মন শান্ত হয়ে যাবে। আমাদের বকুলতলায় ভিড় জমেছে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা।
অনির্বাণ ভট্টাচার্যের কণ্ঠের এই মেলার গান একটি গান নয়, একটি কবিতা।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে,
শহুরে জীবনের যন্ত্রণা আর গ্রামের সরল আনন্দের বৈপরীত্য।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
গানটি আপনাকে এক সেকেন্ডে শহরের হাই রাইজ থেকে গ্রাম্য মেলার নাগরদোলায় বসিয়ে দেবে। এর লিরিক্সের গভীরতা এটিকে শুধু হিট নয়, একটা ক্লাসিক স্ট্যাটাস দিয়েছে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকম মারি।
তো গাইজ, পেছনে রইল মাত্র দুটি গান। 2 নম্বরে আছে ডান্স ফ্লোরের কুইন কন্যা কন্যা কন্যারে। ইমরান ও কনার এই গান রিলসের দুনিয়ায় আগুন লাগিয়েছিল।
ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, গোপনে খোঁজি কারে।
এর সুর কানে বাজলেই পা আপনা আপনি নড়তে শুরু করে। মিষ্টি এই গানটির ডান্স কভারের বন্যায় ভেসে গিয়েছিল সোশ্যাল মিডিয়া। এই গান দিয়ে আপনি কয়টা রিলস বানিয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
গোপনে খোঁজি কারে।
অপেক্ষার পালা শেষ। টপ চার্টের চূড়ায় ছিল যে গান, সে হল গুলবাহার।
বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার বাকের আলীরা দূরে।
ঈশানের এই গানটি ছিল সেই সময়ের সেন্সেশন। এর জনপ্রিয়তা ছিল এমন যে আপনি চাইলেও এই গান এড়িয়ে যেতে পারতেন না। অদ্ভুত সুন্দর এই গানটির লিরিক্স আর সুরের জাদু এটিকে কেবল ভাইরাল করেনি, এটিকে পরিণত করেছিল 2025 সালের একটি আইকনিক সাউন্ডে। এটি ছিল গুলবাহার উন্মাদনা।
বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার।
বাকের আলীরা দূরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার, নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীরা দূরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার।
এই ছিল আমাদের ফায়ার ব্র্যান্ড টপ 5 ভাইরাল গানের তালিকা। এখন প্রশ্ন হলো, এই 5টির মধ্যে কোনটি আপনার ফেভারিট ছিল আর কোন গানটিকে আমরা মিস করলাম? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি যদি আপনার ভাইরাল মনে হয় তবে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভাইরাল ট্রেন্ড মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সালাম।